বলেন বলেন বলেন। আচ্ছা, আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চাননের একশো একষট্টিতম জন্মদিবসে পতাকা উত্তোলন করছেন পঞ্চানন মেমোরিয়াল ট্রাস্টের সহসভাপতি মাননীয় শ্রী যোগেন্দ্রনাথ রায় লস্কর মহাশয়। হ্যাঁ, আমরা আসছি, ওখানে চলে আসছি, আসুন। হ্যাঁ হ্যাঁ, এটা একদম উপরে তোলার পরে নিচেরটা টানবে।
রায় সাহেব মনীষী পঞ্চানন বর্মা, রায় সাহেব পঞ্চানন বর্মা জয়তু জয়তু। রায় সাহেব পঞ্চানন বর্মা।
আরেক।
জমে গেছে স্যার, এখানে জমে গেছে, খাবি জমে জমবে।
ওটা হাওয়াতে নিয়ে হাওয়াতে ভাই ভাই হাওয়াতে হাওয়াতে চলে যাবে, হাওয়াতে।
জয়তু পঞ্চানন, সবাই বলো জয়তু পঞ্চানন, জয়তু পঞ্চানন, পঞ্চানন বর্মা কি, পঞ্চানন বর্মা কি।
ও তাহলে
না না
যা আছে থাক না, উঠে যাবে।
না উঠে যাবে, বাকি খান দিয়ে
হ্যাঁ, বাকি জ্ঞান দিয়ে খেজুর দাও।
হেঁটুরে পাকে দাও, তাহলে উঠে যাবে। বাতাসের শক্তি অনেক।
রায় সাহেব ঠাকুর পঞ্চাননের আজকে একশো একষট্টিতম জন্মদিবসে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন পঞ্চানন মেমোরিয়াল ট্রাস্টের সহসভাপতি মাননীয় শ্রী যোগেন্দ্রনাথ রায় লস্কর মহাশয়। এরপরেই রায় সাহেব ঠাকুর পঞ্চাননের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানাবেন রায় সাহেব পঞ্চানন বর্মার নাতি তিমির বর্মা মহাশয়।
তিমির বরণ রায়, তিমির বর্মন।
এরপরেই আজকে পঞ্চানন সাহেবের একশো একষট্টিতম জন্মদিবসে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানাবেন পঞ্চানন মেমোরিয়াল ট্রাস্টের অন্যতম সদস্য মাননীয় শ্রী দীনেশ বর্মন মহাশয়। আর এরপরেই বিশিষ্ট পঞ্চানন অনুরাগী উনি পঞ্চাননের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানাবেন মাননীয় শ্রী সুধাংশু কুমার রায় মহাশয়। এরপরেই পঞ্চানন বর্মার একশো একষট্টিতম জন্মদিবসে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন সারদা শিশু তীর্থের প্রধান শিক্ষক মাননীয় শ্রী গৌতম তালুকদার মহাশয়।
আমি পঞ্চাননের আর এক নাতি সমীর বাবুকে পুষ্পার্ঘ্য নিবেদন করতে বলছি। এবারে নবকিশোর প্রামাণিক পঞ্চানন ট্রাস্টের সদস্য পুষ্পার্ঘ্য নিবেদন করছে। তোমার নামটা ভুলে গেলাম। হ্যাঁ, রবি বর্মনকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য নিবেদন করে পঞ্চানন বর্মাকে তার জন্মদিনে শ্রদ্ধা জানাবে।
ও হ্যাঁ, শীতল আমার বান্ধবী হয়।
আপনারা আসুন। হ্যাঁ, কৈলাস, হ্যাঁ, আমাদের পঞ্চানন স্মৃতিরক্ষা সমিতির সদস্য কৈলাস বর্মনকে
উষসী না ধারণা,
আসুন, আপনারা আসুন,
ধারণা, হ্যাঁ ধারণা।
আসুন।
সবাই একে
ও আমাদের ওই সেই ইয়ে পিঙ্কি ইয়ে না, আসো আসো।
পিঙ্কি মা।
আচ্ছা, একসাথে আমরা ইয়ে করলাম।
যা পিঙ্কি যা দে। আর এদিক থেকে একজন পুষ্পা পুষ্পা
সকলের নাম জানি না, আমি সকলকে বলছি। হ্যাঁ, মানে খুব প্রমিনেন্ট ইয়ে শিল্পী, ভাওয়াইয়া শিল্পী পিঙ্কি বর্মন পুষ্পার্ঘ্য নিবেদন করছে। তোমরা বাচ্চারা যারা সারদা শিশু তীর্থ থেকে এসছো, ও হয়ে গেছে, আচ্ছা
দিয়েছে একজন একজন করে দিয়েছে।
গাছতলা, ও হ্যাঁ হ্যাঁ, মমতা তো ভাসি হয় মধ্যে
ও ম্যাডাম
এখানে স্কুল ইউনিফর্মের মধ্যেই পড়ে এটা।
আর কেউ আছে? হ্যাঁ দাও। ও তোমার কি নাম যেন? দীপক বর্মন, দাও। আর আর কে আছে? আপনি দিয়েছেন? আসুন। আপনাদের নাম ঠিক জানি না, মনে কিছু করবেন না।
আরে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তোমার নাম তো জানা সম্ভব না। আর কেউ আছে? এনিবডি কেউ?
উষসী ধারণা, ধারণার মানা, ধারণার মানা।
বাচ্চারা দিয়েছে তো।
দিয়েছে দিয়েছে।
আচ্ছা, আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তোমরা নাম শুনেছ। আজ থেকে একশো ষাট বছর আগে, আর এটা এক একষট্টিতম একশো একষট্টিতম জন্মদিন। এই পয়লা ফাল্গুন এই তিথিতে উনি জন্মগ্রহণ করেন এই জায়গাতে, এই বাড়িতে। ওনার এটা জন্মভিটা। যে ঘরটা আমরা দেখছি এটা মনীষী রায় সাহেব ঠাকুর এই পঞ্চানন বর্মার ঘর। উনি এই গ্রামের থেকে, তখনকার খলিশামারি গ্রাম আমরা জানি খুব গণ্ডগ্রাম ছিল, এখান থেকে গিয়ে উনি লেখাপড়া করেছেন এবং খুব উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছিলেন, সংস্কৃত শিক্ষা। তার পরবর্তীকালে উনি আইন নিয়ে পড়াশোনা করেন এবং রংপুরের আইনজীবী ছিলেন। ছোটবেলার থেকেই উনি খুব মেধাবী ছিলেন। আমরা সকলেই শুনেছি পঞ্চানন সম্পর্কে, তোমরা একটুখানি পড়ে নিও, ছোট ছোট চটি বইগুলো আপাতত পড়ো। তারপরে অনেক ব্যাখ্যা পঞ্চানন সম্পর্কে এখনও আমাদের মূল্যায়ন হয়নি। উনি এখানকার যে জাগরণ, আমাদের উত্তর পূর্ব ভারতের মানুষের বিশেষ করে অনগ্রসর শ্রেণীর যে ভ্রাতৃত্ব মোচন উপবীত ধারণ করিয়েছিলেন, এটা ওনার বিশাল অবদান। শুধু একটা বিষয় নয়, এদের লেখাপড়া, মহিলাদের নিরাপত্তা থেকে শুরু করে এখানকার কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের জন্য উনি বিভিন্ন ধরনের কর্মসূচি করেছিলেন। যেহেতু উনি এমএলসির সদস্য ছিলেন, মানে এখন যেমন আমরা বিধানসভা বলি, আধু আধুনা বিধানসভা যেটা, তৎকালীন সময় ওটা সময় ওটা এমএলসি ছিল ব্রিটিশ গভর্নমেন্টের সময়। এবং উনি চাষিদের নিয়ে উনি ওখানে কথা বলেছিলেন, চাষিদের উন্নয়ন সাধনের জন্য। ওরা ঋণগ্রস্ত হতো তখনকার চাষিরা। পঞ্চানন সম্পর্কে অনেক বিষয় বলার আছে, যেটা এখানে দাঁড়িয়ে থেকে ওইটুকু বলা নয়। এখন যেমন মহাজনী প্রথা তখন চালি প্রচলিত ছিল, এখানকার চাষিদের মহাজনরা শোষণ করত। তার জন্য উনি সেই সময়, এখন আমরা যে গ্রামীণ ব্যাংক ট্যাঙ্ক যেগুলো দেখছি, তখন কিন্তু উনি ক্ষত্রিয় ব্যাংক তৈরি করেছিলেন। মহিলাদের উনি লাঠি খেলা শিক্ষা দিতেন, হ্যাঁ, এবং উনি বলতেন যে তখন নারীরা যে অত্যাচারিত হতো, সে সময় নারীদের বলতো যে তোমাদের ওই নারী রক্ষা বাহিনী, মানে যেটাকে ডাংধরি মাও বলে একটা সংগঠন উনি তৈরি করেছিলেন নারীদের নিয়ে, হ্যাঁ, সংগঠন তৈরি করেছিলেন তাদের রক্ষা করার জন্য। আর কি বলতেন, এখানকার সাধারণ মানুষদের বলতেন লেখাপড়া শিখতে, শুধু বড় হয়ে মানুষ হওয়া না, মূল্যবোধ নিয়ে, সততা নিয়ে লেখাপড়া শিখে মানুষ হওয়ার জন্য উনি বলতেন। যাই হোক, অনেক বিষয় তোমাদের স্যারেরা, গৌতমবাবু আছেন, এনারা নিশ্চয়ই অনেক সময় পান, তখন এনারা বলবেন, অথবা কোনো সেমিনারে অংশগ্রহণ করলে তোমরা নিশ্চয়ই পঞ্চানন সম্পর্কিত আলোচনা চক্রে অংশগ্রহণ করলে তোমরা জানতে পারবে। ওনার বিষয়ে বলার অনেক আছে এবং এখনও কিছু বিষয় আছে যেগুলো সম্বন্ধে গবেষণা চলছে।
এই এই মাটি, যে মাটিতে দাঁড়িয়ে আছি, এই মাটিতে তার জন্ম। খোসাল সরকার চম্পলা দেবীর এই দাম এই দম্পতির সন্তান। আমি এইটুকু বলে, তোমরা পঞ্চানন সম্পর্কে জানো, প্রথমে ছোট ছোট চটি বই পড়ো, এমনকি গীতার মতো আমরা যেমন পকেটে রাখি এরকম ছোট ছোট বই কিছু পকেটে রাখি, হ্যাঁ এরকম গীতার মতো, তাহলে দেখবে তোমাদের তেজদীপ্ত তোমরা হয়ে থাকবে সব সময়। হ্যাঁ, পঞ্চানন সম্পর্কে জানো, পড়াশোনা করছো, ভালো করে লেখাপড়া করো, চরিত্র গঠন করো। এই বলে আমি পঞ্চানন সম্পর্কে আর বিশেষ কিছু না বলে সকলেই মানুষ হও বাচ্চারা, এই আবেদন রেখে আজকের এই বক্তব্য আমি এখানে শেষ করি। আচ্ছা, হ্যাঁ, ওই ক্যাম্পাসে, হ্যাঁ।
অন্তর নিয়ে সাবধান, এই যে আরেকটা লাইন করে দাও তো, সাবধান, আজকে আমরা এই রায় সাহেব পঞ্চানন বর্মার যে বসত ভিটা, সেই বসত ভিটাতে সারদা বিদ্যা মন্দিরের পক্ষ থেকে আমরা গতবারও এসেছিলাম, এবারও আসছি। এই যে পবিত্র ভূমি, আজ থেকে দেড় শতাধিক বছর আগে আঠারোশো পঁয়ষট্টি, মতান্তরে আঠারোশো ছেষট্টি সালে এই চোদ্দই ফেব্রুয়ারি, বাংলা ছিল পয়লা ফাল্গুন, এই পুণ্য দিনে আবির্ভাব ঘটেছিল ঘটেছিল এই মহামানব, মহান সমাজ জাগরণ কর্তা রায় সাহেব পঞ্চানন বর্মা। তার মূল নাম ছিল পঞ্চানন সরকার। তার পারিবারিক পদবী সরকার ছিল। তার বাবা ছিলেন ঘোষাল সরকার, মা চম্পলা দেবী। তিনি ব্যক্তিগত জীবনে শিক্ষার একটা সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়েছিলেন। মাথাভাঙা হাই স্কুল তখন এইচ ই স্কুল ছিল, সেখানে পড়াশোনা করেছেন। তারপর সেখান থেকে তিনি কোচবিহার জেনকিন্স স্কুল, তারপর ভিক্টো তৎকালীন ভিক্টোরিয়া কলেজ, এখন যেটা এবিএন শীল কলেজ, সেই কলেজ থেকে তিনি স্নাতক ডিগ্রি লাভ করেন। তারপর তিনি চলে যান কলকাতায়, সেখানে এম এ পাস করেন, আইন বিষয়ে তিনি শিক্ষা লাভ করেন। তা ওকালতি শেষ করার পর তিনি আমাদের কোচবিহার জেলা, বর্তমানে রংপুর, বাংলাদেশের অন্তর্গত কোচবিহার জেলার লাগোয়া বাংলাদেশের রংপুর জেলা, সেখানকার আদালতে তিনি কাজ করেন। তো ব্যক্তিগত জীবনে তিনি নিজের শিক্ষার দিক থেকে অনেকটা এগিয়েছিলেন, কিন্তু সমাজের ভাবনা, সমাজ সম্পর্কে তার ভেতরে যে একটা ভাবনা, সেটা তাকে কুড়ে কুড়ে খেত। এই জন্য তিনি তৎকালীন সময় সময়ে এতদ অঞ্চলের যে রাজবংশী সমাজ, সেই সময়ে জাতপাতের একটা বেড়াজালের মধ্যে এই রাজবংশী সমাজকে উচ্চবর্ণের মানুষেরা একটা ঘৃণার দৃষ্টিতে দেখত। আর সেই জন্য এই সমাজের উন্নতির জন্য, এই সমাজকে যোগ্য মর্যাদা দেওয়ার জন্য তিনি ব্যক্তিগত স্তরে আন্দোলন শুরু করেন। আর তখনই তিনি ক্ষত্রিয় সমিতি নামে একটা সমিতি গঠন করেন, আর তাদের উদ্যোগে তিনি এই রাজবংশী সমাজকে ক্ষত্রিয়র মর্যাদা দেওয়ার জন্য উপবীত ধারণ অর্থাৎ পৈতা নেওয়ার যে পদ্ধতি সেটাও চালু করেছিলেন। অর্থাৎ এতদ অঞ্চলের পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে সমাজের হিন্দু সমাজের সঙ্গে একাত্ম করে দেওয়ার জন্য আমাদের বিদ্যালয়ের যে সামাজিক সমরসতার যে ভাবনা, অর্থাৎ উচ্চ নিচ ভেদাভেদকে দূর করে দেয়া, সবাই এক মানব সন্তান, এই ভাবনা তার ভেতরে তৎকালীন সময়ে এসেছিল এই পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ তা কেউই যে কোনো অংশে কম নয়, সেটা এই রায় সাহেব পঞ্চানন বর্মার প্রচেষ্টাতেই তৎকালীন সময়ে শুরু হয়েছিল, এখনো সেই ধারা অব্যাহত আছে। ব্রিটিশ সরকার, তার নাম ছিল পঞ্চানন সরকার, কিন্তু ব্রিটিশ সরকার তাকে রায় সাহেব উপাধি দিয়েছিল, রায় সাহেব পঞ্চানন বর্মা। তা সেই মহামানবের আজকে জন্মদিন, সেই পুণ্য দিনে আমরা এই পুণ্য তিথিতে এসছি। আমরা উনি এই বাড়িতেই, এই অঙ্গনেই তিনি খেলে বেড়াতেন। এই অঙ্গনের এটাকে সামান্য একটা মাটি বলে ভাবলে ভুল হবে, এই মাটি তার পুণ্য ছোঁয়ায় মহিমান্বিত হয়েছে। আর সেই রকম মাটিতে আমরা এসে বসছি, এটা আমাদের একটা সৌভাগ্যের বিষয়। আজকের এই পুণ্য দিনে আমরা তার প্রতি এখানে এই পুণ্য ভূমিতে তার প্রতি সম্মান জানাবো এবং তাকে প্রণাম জানাবো। সবাই একসঙ্গে প্রণাম করবো আমরা এখানে।
চলো সবাই সবাই প্রণাম করো।
সবাই একটু উঠে দাঁড়াবে, সাবধান, উত্তিষ্ঠ।
কায় আসছে কি নাকি আছে মাধববাবু আসছে? হ্যাঁ।